তো আগের বার আমি ছিলাম গাড়ির ভিতরে, আর এখন আছি গাড়ির উপরে। Hey everyone, this is Sourov Tube Vlog and welcome to a new vlog video. আজকের নিউ ডেতে নিউ ওয়ার্ক আর নিউ মাঠে চলে আসলাম। আর আজকেও তরমুজ তরমুজের কাছে আসলাম। ভাই, আমরা যদি তরমুজের ব্যাপারে নিয়ে একটা শর্ট ফিল্ম বানাই কেমন হবে?
দেখা যায় ভালো হয়।
তো গাইস, তোমরা একটু কমেন্টে জানাও তো, যদি তরমুজের ব্যাপারে নিয়ে একটা শর্ট ফিল্ম তৈরি করি তাহলে তোমাদের কি আসলে এন্টারটেনমেন্ট দিতে পারবে না? এটা হচ্ছে ভব করে পোলাপান ইউটিউব চ্যানেলের জন্য এই কন্টেন্টটা তৈরি করার চিন্তা ভাবনা করতেছি। এই তরমুজের ব্যাপারই, তরমুজ আসলে তরমুজ যা যা ব্যাপারী যারা করে, ঠিক আছে, অনেক ব্যাপারী লাভবান হয়, অনেক ব্যাপারী ঠকে যায়, অনেক চাষি ঠকে যায়, অনেক চাষা লাভবান হয়, ঠিক আছে। আর অনেক এর মধ্যে অনেক দালালও থাকে, সেই দালালরাও কীভাবে সুবিধা ভোগ করে, সব কিছু নিয়ে একটা পূর্ণাঙ্গ প্যাকেজ অনুযায়ী একটা শর্ট ফিল্ম তৈরি করার চিন্তা করতেছি।
বল, বলবি না নাকি?
এখন এটা অনেকে পজিটিভ, অনেকে নেগেটিভ, সব রকমই নিবে।
না বল, লজ্জা লাগে। বল বল, কেউ কিছু বল ওখানে।
আর দিগান্ত, এই শাহরুখ খানের মতো ফিগার বানাচ্ছ, মানে চেহারা বানাচ্ছ, এর রূপের রূপের রহস্য কি?
কি বলবো ভাই, সব শিখি দাঁড়াবে। আমাদের রূপের রহস্য, আমাদের ছোট ভাই প্রতিনিয়ত আটা ময়দা যত রকম কিছু আছে সবকিছু ব্যবহার করে সে।
হ্যাঁ, আর কি কি দেয়?
আর ওই যে মেয়েদের কি বলে কি কি cute Product, বিভিন্ন রকমের প্রোডাক্ট দিয়ে সে তার নায়কের মতন চেহারা বানাইছে।
Product, product, product. আর এদিকে আসতেছে টুনি বাল্ব। হ্যাঁ ভাই,
আমরা ওই ফেরি কি যাতে পারবো?
কোন ফিরে যাবেন?
লাউটা ফেরি, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ,
এমনি যায় কোন দিক পাবো?
এই এমনি
সোজা আছে, আপনি এবার বাঁয়ে যাবেন, বাঁয়ে সোজা পিচ দিয়ে যাবেন।
বামে বামে বামে। তো এদিকে কিন্তু এটা তাহলে বাঙি লোড সম্ভবত, এটা বাঙি, হ্যাঁ বাঙি লোড, বাঙির ব্যাপারী, বাঙির ব্যাপারী, তরমুজের ব্যাপারী, কুমড়োর ব্যাপারী, আবার কাঁঠালের ব্যাপারী, লিচুর ব্যাপারী, এগুলো আলাদা পাবলিক দেখা যাবে না। এগুলো খুব ভালো ভালো লাগে, অনেক কন্টেন্টগুলো সেই সেই এক কথা সেই লাগে। যাই হোক, আমরা চেষ্টা করি আমাদের রিয়েলিটি দেখানোর, মানে রিয়েলভাবে দেখানোর জন্য চেষ্টা করি, মানে রিয়েল যা যা করি, যা যা ঘটে আমাদের অঞ্চলে।
ভিডিও দেখ,
এই আজকে
সাথে থাকুন, সব কিছু দেখতে পাবেন। আমরা এখন ফল কাটবো আর কি, আর তারপর ট্রাক লোডও করবো। সাথে থাকুন, দেখতে পাবেন।
বলছি,
আর আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করবেন, আর সাথে থাকবেন সব সময়।
আর লিচু চুরি কি হবে আজকে?
দেখা যাক না, লিচু অত তো যাইতে পারবো না আমরা আজকে। লিচুর এবারে খেত আমাদের আজকে।
লিচু চুরি চুরি করতে গেলে ওয়াট করা লাগবে।
আচ্ছা, তোমাদের এই লিচু দিকে কেমন লেগেছে সেটা বলো।
লিচু ভালো, কিন্তু খেতে যে লিচুটা আছে সে আরো ভালো।
এই না নামবো না, ওই একদম গায়ে যাবো,
কেন কমে যাবে?
আরে ভাগার থেকে ওদিকে বাড়াই দেবে,
রাস্তা রাস্তায় একদম গায়ে যাবো, ওই গাছটা।
আচ্ছা,
আরে ভাগার থেকে ওদিকে দেবে।
হ্যাঁ না,
এই ফাঁকার থেকে তুমি বিয়ে আসো।
তাহলে এখন ভাগা রেখে কি করবো আমরা?
কি রোদ আর কি গরম। এ সবাই কই আসো কই, সবাই একশো রাখ দাও, একশো নাই পড়ুক।
হ্যালো,
এ ভাই কপিরাইট ক্লেম আসবে না, সাউন্ড বন্ধ কর, কপিরাইট ক্লেম আসবে না ওই কপিরাইট কপিরাইট আসলে মিউজিকের জন্য কপিরাইট ক্লেম আসতে পারে, ঠিক আছে।
হ্যাঁ এই তো বিলি।
অ্যান্ড কি হয়েছে, আমাদের যে কনসার্টটা দেখাইছিলাম শুধু একটা ড্যান্সের ভিডিও ছিল ওখানে, সেই অডিওটার জন্য কপিরাইট ক্লেম চলে আসছে। এটা হচ্ছে যে লিমা পাগলি যে কনসার্টটা লাইভ চালাইছিলাম সৌরভ টিভি বলাকে।
আসো আসো।
আর তুফান ভাই
তো কোনতে তো আমার কি খেয়াল
এই তো
অফিস অফিসিয়ালিভাবে তো তুফান ভাই ফেসবুকে ভাইরাল, মিলিয়ন মিলিয়ন তার ভিউজ আছে, কিন্তু ইউটিউবে কি অবস্থা ভাই
আছে না খেয়াল তোমার এক বছর
চলছে টুকটাক আর কি, এখন সেভাবে তার সময় দেওয়া হয় না তো।
কাজের জন্য?
হ্যাঁ, কাজ তরমুজ দেখা দেয়, তরমুজ উঠে গেলে আবার নতুন করে শুরু করতে হবে সব কিছু। আর আমার বড় ভাইয়ের আছে, সাথে থাকুন সবাই, তাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার সব কিছুই করুন। আপনার সাথে থাকলে আমরা অনেক ওপরে উঠতে পারবো, আপনার সাথে থাকবেন।
Thank you, হ্যাঁ Thank you. আর এই হচ্ছে টিম, ঠিক আছে, টিমটা হচ্ছে এই। এখনও ওপাশে আরও কিছু মানুষজন আছে আমাদের।
বিকালে আসে নাকি?
সো আমরা কিন্তু কাজ চলে আসলাম। আর আগের ব্লগটা যে দেখছো আশা করি ভালো লাগছে।
কবে আসছে তা আমি বলতে পারি না।
তো চলো আমরা এখানে আর কথা না বাড়িয়ে অ্যাকচুয়ালি মাঠে চলে যাই।
তো তরমুজ ক্ষেত থেকে আমরা সেই ফলগুলো পিক আপ ভ্যানে তুলতেছি। এইখান থেকে মেইন রোডে নিয়ে যাওয়া হবে, তারপরে হচ্ছে কন্টেনারে লোড দেওয়া হবে। আর আমি আবার মাঝখান থেকে ছোট যে ফলগুলো আছে সেগুলো বাদ দিয়ে দিচ্ছি, কারণ আমাদের যে মামা সে বললো যে ছোট ফল নেওয়া যাবে না তার ক্ষেতের ক্ষেতের থেকে, তো সেগুলো রেখে দিচ্ছি ছোটো ফলগুলো। এবং বেছে বেছে বেশ মানে মাজা মাথা দুইটা আর কি, ক্যাট খুব একটা নেওয়া যাবে না, সেই হিসেবে ফলগুলো নিচ্ছে এবং ফল তোলা হচ্ছে। তো চলছে, চলুক, আপনারা দেখতে থাকেন এবং ব্লগটা চলতে হোক।
বন্ধু অত দেয় কেউ।
তো এই কিছু মাল আছে আর আপাতত সামনে আছে পুরো ওই যে বাড়ির গা পর্যন্ত। তো এখন এক গাড়ি উঠে গেছে, এটা কন্টেনারে লোড হবে। আর চলো কীভাবে আনলোড করতে হয় সেটা দেখিয়ে দেই, আর যেভাবে তুলতে হয় সেটা তো দেখালাম। আর মেন রোডগুলো কেমন কি অবস্থা সবগুলো দেখাই।
ওই বোধে চাপেন,
এই জায়গা দিয়ে কিন্তু রাস্তা ওঠা হবে,
ওই গাড়ি আই গাড়ি আই গাড়ি আই
এই দেরি করতে হবে। সামনে গিয়ে এই ইসে ঢোকালে হবে এটাতে।
ওই ওরা এদিক দিয়ে ঢুকাবে, তুই ব্যাগে দে।
ও
কয় নম্বর লাগে?
একটু ঠান্ডা খাওয়া চলছে। কোনো রকম স্পন্সর করা যাবে না, ঠিক আছে? তো এই পিক আপ ভ্যানে যে মালগুলো নিয়ে আসলাম তরমুজ, এইগুলো এই বড় কভার ভ্যানে, কভার ভ্যানে কন্টেনার, এই যে বড় ট্র্যাকটা, এই ট্র্যাকটাতে লোডিং হবে, লোডিং লোড হবে। আর লোড হওয়ার পরে এখান থেকে যাবে রাজধানীতে, ঢাকাতে। এই শরীফা, আসলে তোমার নাম কি শরীফা?
নবজি
নবজিৎ। এ তুমি যেন কয়জন অ্যাক্টিং করছো তোমার দেখছিলাম।
শরীফ থেকে শরীফার সেই নাটকে আমাদের এই হচ্ছে নায়িকার পার্ট নিয়েছিলেন আমাদের নব ভাই।
শরীর থেকে শরীফা।
আর তিনি এখন আমাদের সাথে লেবারের কাজ করছেন। না না আমরা লেবার না, আমরা শ্রমিক নাকি?
শ্রমিক, হ্যাঁ
শ্রমিক, লেবার বলবেন না কাকুরা, শ্রমিক বলবেন নাকি?
হ্যাঁ শ্রমিক।
আচ্ছা, আমাদের এই শরীফার জন্য সবাই দোয়া করবেন। ছোট্ট একটা শরীফা, সে হচ্ছে অনেক ভালো অ্যাক্টিং করেছে, আর আর আগামীতে তো এর থেকে ভালো কিছু করতে পারে, সবাই দোয়া করবেন আমাদের
হ্যাঁ
আর ভিডিওটা ভিডিও ভিডিওটা এখন যা দেখেনি ভালো করে পোলাপান ইউটিউব চ্যানেল থেকে দেখে নিন আসলে সেই নবর সেই দারুণ অ্যাক্টিংটা।
দেখার জন্য।
হ্যাঁ, যে শরীফ থেকে শরীফা গল্পে।
অবশ্যই ভিডিওটা খুব ভালো লাগবে আপনাদের কাছে, সবাই দেখবেন এবং শেয়ার করবেন, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না।
আর সামনে কি নবজিৎ তোমার কি নতুন কোনো ভিডিও আসবে আশা করা যাচ্ছে?
হুম, আশা করা যাচ্ছে।
তাহলে কি দর্শককে কি আমন্ত্রণ জানাবা দেখার জন্য সেগুলো?
হ্যাঁ হ্যাঁ, তুমিই জানিয়ে দাও, আমার থেকে তুমিই জানিয়ে দাও।
আমি জানিয়ে দেবো।
হ্যাঁ।
ওকে,
আপনারা আমাদের সাথে থাকুন, আপনারা নতুন নতুন ভিডিও দেখতে পাবেন আমাদের এই শরীফা নিয়ে। আর
আমাদের কিন্তু কাজ প্রায় শেষ পথে।
মোবাইলটা দেখ মুজারা দিয়ে গেছে গিয়ে বাদে।
হ্যাঁ, না, আমাদের কিন্তু সেট আপ আছে, মানে পুরো set up, short film, music video এসব কাজ করে, ঠিক আছে। কিন্তু এই যে এখন এই সময় ফলের কাজ করাই হচ্ছে, যে কারণে অফলাইন। তো এই বাজুয়া দেখো খুলনা থেকে, এখান থেকে কিন্তু বেশি অংশে ফলগুলো যায় সারা বাংলাদেশে। তো ব্লগটা এখন কন্টিনিউ করতে পারতেছি না আপাতত, কাজটা শেষ করি তারপরে আবার কন্টিনিউ করি। আমাদের আজকে ক্যামেরাম্যান
তোমরা ভিডিও করবা এ কি ফেসবুকে ছাড়ার জন্য, ইউটিউবে ছাড়ার জন্য?
নিজেই ইউটিউব
হুম,
কন্টেন্ট ক্রিয়েটর। ধরিস ধরিস ফার্স্ট।
এসব বাংলা ছবির নায়ক। এই চশমা ছবি দুইজন দেখেন না, এরা মাদ্রাসির নায়ক, এরা শুটিং করতে আসছে,
আজকে আরো চশমা কমে গেছে, চশমা লাগে প্রতিদিন সব কটা
শুধু নায়িকার অভাবে। আবার মিষ্টি হাসি আছে মুখে। হ্যাঁ,
ভাবতেছি এই ভয়েস কাটা লাগবে, ভয়েস রাখা যাবে না।
ছেলে ভালো, কিন্তু এই যে ক্যাপ মাথায় হয়েছে ভিলেন, এই যে এই যে এই যে ক্যাপ মাথায় যাকে যাকে দেখতেছেন, হ্যাঁ এ ভাই ক্যাপালা,
কি আসছে মানে বিষয়টা বললাম কি আসছে,
বিষয়টা এরকম ঘুরে গেছে মাল দে।
তুলোই তো দিচ্ছি
এ
তুই খারাপ
এই ক্যাপালা তো এদিকে তাকাইতে হবে।
কেবল আছে লজ্জা পাচ্ছে,
এ হয়েছে মাদ্রাসির ভিলেন। কি করবে এখানে শুটিং করতেছে সেই তরমুজ নিয়ে।
সাবস্ক্রাইব করে দিও।
এই সব।
কি করবো ভাই কোয়া।
মাজা লাগিয়ে গেছে, মাজায় হাত দিয়ে দাঁড়াই আছে।
আসলে এই ফলটা কিন্তু বিশাল বড়, যাচ্ছে এটা ফাটা।
এই হচ্ছে নায়ক শাকিব খানের ছোট ভাই আসিফ খান। সব দিক দিয়েই ঠিক আছে, কিন্তু অর্থে সমস্যা।
আর এই সে ঋত্বিক খান, মাথায় ক্যাপ দেওয়া, কিন্তু লজ্জার ঠেলায় সে তাকাচ্ছে না।
সময় নাই।
সে বাংলাদেশে শুটিং করে না তো, এই কারণে তার লজ্জা করতেছে। আর ওই যে ওই গাড়ির বডির পরে ওই যে কলার দিয়ে দেখাচ্ছে, ও আপাতত পপির পাশে আছে, নায়িকা পপির পাশে, নায়িকা পপির পাশে আছে। সে শুধু ব্যাগটা নয় চাকরি তার।
তো গাইস সবাই একটু সাবস্ক্রাইব করে দাও, এরকম কঠোর পরিশ্রমের ভিডিও দেখার জন্য। আসলে সাথে থাকো আর দেখতে থাকো।
হ্যাঁ, ভিডিওটা দেখে সবাই লাইক দিয়ে,
তোমাদের রক্ত বেরিয়ে যাচ্ছে, তারপরে ভিডিও করতেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ভাই
শুধু দেখা যাচ্ছে না।
যেমনই হোক ভিডিও থামবে না।
আমি আর পারবো না রোদে, আমার ওল গরম হয়ে এই মাথা গরম হয়ে গেছে। ধরো ভাই।
জানে তো যাওয়া না মামা, না না কোনো সম্ভব না। পঁয়ত্রিশশো ছত্রিশটা
তুমি ভুলে গেলে চোদ্দ কোটি।
কোনটা? তো আগের বার আমি ছিলাম গাড়ির ভিতরে, আর এখন আছি গাড়ির উপরে। ও সেই সেই তরমুজের গাড়ির উপর সেই।
এখানে আছে, এখানে ছয় সাতজন আছে, উঠে পড়ো।
এ পারুল, এ পারুল।